বন্ধুরা, তোমরা তো সজনে ডাঁটার অনেক ধরনের রেসিপি খেয়েছো, আজকের রেসিপিটা সম্পূর্ণ আলাদা আর সেরা স্বাদের একটা রেসিপি। তো চলো ভিডিওটা দেখে নেওয়া যাক। আজকের কিন্তু সজনে ডাঁটা আমি একটু এই রেসিপি বানানোর জন্য এরকম বড় বড় সাইজের মোটা দেখে একটু সজনে ডাঁটা নিতে হবে। তারপর আমি সজনে ডাঁটাটাকে খুব ভালোভাবে জলে পরিষ্কার করে নিয়েছি, জলে পুছেও নিয়েছি। এখন আমি সর্ষের তেল নিয়ে সজনে ডাঁটার গায়ে খুব ভালোভাবে কিন্তু দিয়ে দিচ্ছি। এইভাবে সজনে ডাঁটার মধ্যে যদি গায়ে খুব ভালোভাবে সর্ষের তেল লাগিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে খুব ভালো লাগে। গ্যাস অন করে দিয়েছি, এখন কিন্তু একটা রড আমি বসিয়ে দিয়ে এই রকম সজনে ডাঁটাগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। একটু উল্টে পাল্টে পুরোটা এদিক ওদিক নাড়াচাড়া করেই সজনে ডাঁটাগুলোকে খুব ভালোভাবে এখানে পুড়িয়ে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা তো অনেকভাবেই অনেক রেসিপি খেয়েছো, কিন্তু সজনে ডাঁটার এই ধরনের রেসিপি এই প্রথমবারই আমি ট্রাই করছি। তো তোমরাও চাইলে ট্রাই করতে পারো, অসম্ভব অসাধারণ একটা রেসিপি হয়। কড়াইতে উল্টোর দিকে তেল দিয়ে দিয়েছি, আর এখানে বেশ কিছুটা কুচনো পেঁয়াজ আর বেশ কিছুটা রসুন এখানে দিয়ে দিলাম। দিয়ে এখানে কিন্তু অনেকটাই পেঁয়াজগুলোকে ভেজে ফেলবো না, হালকা করে আমি ভেজে নেব। হালকা করে একটু ভাজা হয়ে গেলে এখন আমি পেঁয়াজটাকে এখান থেকে তুলে নেব। তবে পেঁয়াজটাকে তুলে নেব ঠিক আছে, কিন্তু রসুনটাকে এখনও আমি তুলব না। পেঁয়াজটা হয়ে গেলেও রসুনটা আরও একটু আমি এখানে ভেজে নেব। এই অবস্থায় রসুনটা যাতে সেদ্ধ হয়ে যায় খুব ভালোভাবে, তার জন্য আমি কিন্তু একটা বড় সাইজের টমেটো কুচি এখানে দিয়ে দিলাম, অল্প একটু লবণও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একেবারে রেডি করে নিয়েছি টমেটোটা। রসুনটাও সেই সঙ্গে হয়ে গেছে। কড়াইতে আবারও দিয়ে দিলাম তেল। তেল দিয়ে শুকনো লঙ্কা কয়েকটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে এখানে কিন্তু ভেজে নিলাম। এখানে যে সজনে ডাঁটাগুলো পুড়িয়ে রেখেছিলাম, এখন আমি দেখো সজনে ডাঁটার ভেতরে যে আতিগুলো আর বীজগুলো আছে সেইগুলো এরকম চামচ দিয়ে খুব ভালোভাবে কিন্তু ছাড়িয়ে এখানে নিয়ে নিচ্ছি। তো এইভাবে কিন্তু সবগুলো ছাড়িয়ে নিতে হবে। আর তোমরা চাইলে কিন্তু এখানে পুড়িয়ে নেওয়ার পরও একবার ধুয়ে পরিষ্কার করে নিয়ে এইভাবে কিন্তু ছালগুলো ছাড়াতে পারো। আমি খুব ভালো করে সজনে ডাঁটার বীজগুলো আতিগুলো বের করে নিয়েছি। এখন যে কয়েকটা শুকনো লঙ্কা আমি ভেজে রেখেছিলাম সেগুলো এখন লবণ দিয়ে খুব ভালো করেই মেখে নিচ্ছি। আর এই রকম সজনে ডাঁটার রেসিপিতে শুকনো লঙ্কা যদি পড়ে না, এর স্বাদ কিন্তু দারুণ হয়। তার উপরে আমি টমেটো দিয়েছি, টমেটোটাও খুব ভালোভাবে মেখে নিয়ে যে রসুনের দানাগুলো ছিল সেগুলোও খুব ভালোভাবে হাত দিয়ে এরকম মেখে নেব।
এখন আমি যে হালকা করে ভেজে রেখেছিলাম পেঁয়াজ কুচিগুলো, সেগুলো খুব ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নিয়ে এখন আমি সজনে ডাঁটার বীজের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তো বন্ধুরা, সজনে ডাঁটার এই রেসিপি একবার বাড়িতে ট্রাই করবে, দেখবে অন্য কোনোভাবে সজনে ডাঁটা কিন্তু কিনে খাওয়ার মানে রান্না করে খাবে না। অল্প একটু সর্ষের তেল কিন্তু শেষমেশ দিয়ে দিলাম, খুব ভালোভাবে এটা নাড়াচাড়া করে নিলাম। এই রেসিপি একবার মুখে লাগলে ভুলে যাবে অন্য কোনো রেসিপি। তো এইভাবে দেখো আমি সবগুলো একটা পাত্রে নিয়ে নিচ্ছি। তো এখন আমি এই সজনে ডাঁটার তরকারিটা আমার পুরো রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের এই রেসিপি দেখতে যেমন সুন্দর, খেতে তো অসাধারণ, মুখে কিন্তু বলে বোঝানোর মতো ভাষা নেই। তো আবারও নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। এখনকার মতো বিদায় নিচ্ছি।